একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, ভালোভাবে আগে দেখবেন, তারপরে বুঝবেন, তারপরে কাজ করবেন। অবশ্যই মনে রাখবেন যে বর্তমানে ইউটিউবে অনেক নিয়ম নীতি রয়েছে, যেগুলোর কারণে আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে সব কিছু বোঝাইতে পারি না, তাই সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ভালোভাবে দেখেন যে কিভাবে কাজগুলো করতে হয়। স্ক্রিনটাও আমরা ছোট করে দেব, তো ভালোভাবে দেখে নেবেন। আর আপনাদের যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেবেন, প্রত্যেকটা ধারাবাহিকভাবে কাজগুলো করবেন, ঠিক আছে? আর এখানে দেখেন প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে, এগুলো দেখে চেক করে নেবেন। আপনি কিন্তু এখানে একটা ফ্রি স্পিন পাবেন, সেখান থেকেও আপনার ভালো পরিমাণে একটা আসবে। তো এগুলো ভালোভাবে দেখে নেন। দেখে নেওয়ার পর পরবর্তী অপশনগুলোতে আপনাদেরকে চলে যেতে হবে। পরবর্তীতে এখানে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন ভালোভাবে। এখানে প্রত্যেকটা 1 2 3 4 5 6 7 এরকমভাবে দেওয়া রয়েছে, এগুলো ভালোভাবে চেক করে নেবেন, প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে এগুলোতে চলে যাবেন। এখানে দেখতে পারবেন প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে দেওয়া রয়েছে, এখানে এগুলো চেক করে নেবেন, দেখে নেবেন। এগুলো কপি করে পরবর্তী অপশনগুলো ফলো করবেন আর ধারাবাহিকভাবে দেখে নেবেন প্রত্যেকটা বিষয়। সব কিছু এগুলো কমপ্লিট করে নেবেন। নেওয়ার পর এখানে আসবেন, ব্যাক করে আপনাদের যেই প্যাকেজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেবেন। যে এখানে দেখতে পারবেন অ্যাক্টিভ রয়েছে। তো এখান থেকে এবার এটা আমরা কমপ্লিট করে দিচ্ছি। আসলে ইউটিউবের অনেক নিয়ম নীতির কারণে সব কিছু কিন্তু বলে বোঝানো যায় না, কারণ সমস্যা করে, তাই আপনাদেরকে বুঝে নিতে হবে সব কিছু বিস্তারিত। এখন বর্তমানে এরকমভাবেই চলছে। তো দেখেন কমপ্লিট হচ্ছে, এগুলো হয়ে গেলে ডান, শেষ, কমপ্লিট। আমরা ব্যাক করে চলে আসবো এইখানে। এখান থেকে দেখেন আমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেখানো রয়েছে। আমরা এখানে এটা বসিয়ে দিলাম। এরপর আমাদের এখানে 1.9005 দিয়ে দিলাম সব কিছু শেষ, কমপ্লিট, ডান। এবার আমরা এখানে কনফার্ম করে দেব। কনফার্ম হয়ে গেল, অল কমপ্লিট, এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, শেষ। এবার আমাদের ওয়েট করতে হবে। এই দেখেন চলে আসছে, দেখছেন কয়েক সেকেন্ডের মধ্যেই চলে আসছে। এখানে ইনভাইট ফ্রেন্ড, এখানে গিয়ে আপনারা এই যে এখানে এটা কপি করে নেবেন। কপি করার পর কোড রয়েছে, এগুলো কপি করে নেবেন।